আল্লাহ, এই আসমানের নিচে বসে আমরা মাজলুমরা দোয়া করছি, আল্লাহ দীর্ঘ সময় আমাদের রক্ত ঝরেছে, ঘাম ঝরেছে, ঘর ত্যাগ করতে হয়েছে, বাড়ি ত্যাগ করতে হয়েছে, জঙ্গলে গিয়ে থাকতে হয়েছে, নিজের শান্তির ঘর রেখে জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াইতে হয়েছে। আল্লাহ তোমার এই জমিনে তোমার কোরআনের আইন বাস্তবায়ন করে আমাদেরকে শান্তি দিয়ে ভরপুর করে দাও, বলেন আমিন। আমার ভাইয়েরা, এই পৃথিবীর জমিনে অন্য কারো আইন চলতে পারে না। এই পৃথিবীর জমিনে সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি হলো আমার আল্লাহর। আলা লাহুল খালকু ওয়াল আমর। আল্লাহ তাআলা বলছে এই পৃথিবীর সৃষ্টি হলো আমার, এই পৃথিবীর মধ্যে কোনো রামপন্থী বামপন্থী কারো আইন চলবে না। এই পৃথিবীর মধ্যে একমাত্র আমি আল্লাহ তাআলার আইন চলবে। আর এই পৃথিবীর মধ্যে যদি আমি আল্লাহ তাআলার আইন যদি বাস্তবায়ন হয়ে যায়, ও মানব জাতি তোমরা শুনে নাও, শুধুমাত্র মুসলমানদেরকে বলছি না, হুদাল লিন্নাস, এ কোরআন শুধুমাত্র মুসলিমদের জন্য নয়, এই কোরআনটা শুধুমাত্র কোনো একটি জনগোষ্ঠীর জন্য নয়। আল্লাহ তাআলা বলছে এই কোরআনটা হলো গোটা মানব জাতির জন্য। এ মানুষটা বান্দারা শুনে নাও, কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়ে যায় তোমাদের সকলের ভিতরে ভ্রাতৃত্ব তৈরি হবে। ইমাম মাহদি এসে যখন গোটা দুনিয়ার ভিতরে রাজত্ব করবে, ইমাম মাহদি কোরআনের আইন দিয়ে যখন এই পৃথিবীটা চালাবে, গোটা পৃথিবীর মধ্যে থেকে হিংসা ফাসাদ সব কিছু বিদায় হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। সেই আইনটা আমরা এখন চাচ্ছি। আল্লাহ, এই আসমানের নিচে বসে আমরা মাজলুমরা দোয়া করছি, আল্লাহ দীর্ঘ সময় আমাদের রক্ত ঝরেছে, ঘাম ঝরেছে, ঘর ত্যাগ করতে হয়েছে, বাড়ি ত্যাগ করতে হয়েছে, জঙ্গলে গিয়ে থাকতে হয়েছে, নিজের শান্তির ঘর রেখে জঙ্গলে ঘুরে ঘুরে বেড়াইতে হয়েছে। আল্লাহ তোমার এই জমিনে তোমার কোরআনের আইন বাস্তবায়ন করে আমাদেরকে শান্তি দিয়ে ভরপুর করে দাও, বলেন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছে, আমি আল্লাহ তাআলা এই জন্য বলি পৃথিবী আমার হুকুমে চলবে, কারণ আমি আল্লাহ তাআলার মধ্যে সব ধরনের গুণ আছে। আল্লাহ রব্বুল আলামিন মানুষদেরকে ছুড়ে দিল। আমি একটি কথা বলছি, তোমরা যারা যারা আমি আল্লাহ তাআলার আসনে বসতে চাও, তোমরা আমি শর্ত দিয়ে দিলাম, এই শর্তটা যদি তোমাদের মধ্যে পাওয়া যায় তোমরা নিজেকে প্রভু দাবি করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বাধা দেব না। আল্লাহ তাআলা বলছে, আল্লাহু লা ইলাহা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তাআলা বলছে আল হাইয়ুল কাইয়্যুম। কোন বান্দা যদি নিজেকে প্রভু দাবি করতে চায়, কোন বান্দা যদি নিজেকে রব দাবি করতে চায়, কোনো বান্দা যদি নিজেকে আইন প্রণেতা মনে করতে চায়, তার ভিতরে দুইটা গুণ থাকতে হবে। কয়টা গুণ? কথা বলেন কয়টা?